Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি না ভালো আছি, একটু টেনশানে আছি। টেনশান মানে ভালোই টেনশান, আর বলো না। কালকে ব্যালকনিটা যে ক্লিন করলো সেই দিদিটার সাথে কথা বললাম যে আমাকে পনেরোটা দিন একটু ঘরটা মুছে দেবে, তো হ্যাঁ রাজি হয়ে গেল। আবার বললো আটটায় কিন্তু পাক্কা আসবো, আটটা লেট হলে কিন্তু হবে না। বললাম আমার কোনো অসুবিধা নেই, তুমি আটটা সাতটা ছটা যখন খুশি আসো, আমি ভোর সাড়ে চারটায় উঠি। তো আমার মানে অনেক দিন হয়ে গেল না ফ্রেন্ডস, আমার কোমর আর সাথ দেয় না। আর এটাই হয় প্রতিবার যখনই, মানে আগে আন্টিও যখন গ্রামে যেত তো মোটামুটি দশ পনেরো দিনের ছুটি তো নিতই। তো স্টার্টিংয়ের দিকটাতে মনে হতো আরে আমি সামলে নেবো, যেই চার পাঁচ দিন হয়ে যায় না তখন আমার কোমর ব্যথা স্টার্ট হয়ে যায়। আর ওই কোমর ব্যথা মানে এমন ব্যথা যে আমি ঝুঁকতে পারবো না, বাস ওই একটাই কারণ, ওই অপারেশন করে দুই মেয়ে হয়েছে। তো এবার আমি অস্থির হয়ে গেছি, আমার এবার কাউকে চাই। তা দিদি সে আসবো বলেও কিন্তু আসেনি। এখন প্রায় পৌনে নটা, বরখালি একই কথা বলছে, দেখো হয়তো কোথাও ফেসে আছে, আসছে, ফোনটা তো ধরতো। তাই বললাম যে কে জানে কি হবে, তা খানিক ওয়েট করে পরে তারপরেই দেখি করতেই হবে, না এলে আর আজকে আবার বৃহস্পতিবার পুজোও আছে, বেশ সময় লাগে। তো দেখো ফ্রেন্ডস, এখানে সকালবেলা না আজকে কালো জিরা দিয়ে আলুর চচ্চড়ি করেছিলাম, আর করবো রুটি। তো চলো ওর ওয়েট করতে করতে রুটিটাও করেই নি। ভিডিও কিন্তু এখনও এডিট হয়নি, আর ভিডিও এডিট করতে আমি বসতেও পারছি না, কেন জানো তো, এডিট করতে বসলেই না ঘুম পেয়ে যাচ্ছে, মানে চোখ দুটো জড়িয়ে আসছে, পাচ্ছি না মানে জেগে বসতে। চিম্পু মাকে বাসে চাপিয়ে পড়ে যখনই আসি না, তারপর এডিট করতে বসলেই যেন চোখ দুটো জড়িয়ে আসে। তো যাই হোক, ফাইনালি পাশের ভাবি, তবে যাকে পেয়েছি জানো তো একটা ভালো জিনিস, সে কিন্তু আবার বাংলা বোঝে, তার বর বাঙালি, সে বিহারি। আমরা কথা বলছি, বলছে ভাবি আপ কাহা সে? বললাম ওয়েস্ট বেঙ্গল। বলছে মেরে কো bengali আতা হ্যায়, অনেক বহুত বড়িয়া। আর খুব ভালো কিন্তু, জল চেঞ্জ করে পুছলো, বেশ ভালো লাগলো। তো যাই হোক, ওর আবার একটা ছোট্ট মতো বেবি আছে ছ মাসে, তা সেই জন্য আবার মাঝে সাঝে ছুটি নেয়। তো বললো না লাগাতার নেবো না, কখনো কেমন হয়। কারণ ঠিক আছে কোনো অসুবিধা, তুই এখন তো আমাকে উদ্ধার কর। তো এসে নিয়ে একেবারে ঘর দুয়ার সুন্দরভাবে মুছে দিয়ে গেছে, জল চেঞ্জ করে মুছলো। আবার আমাকে একটা বললো ভাবি ভোর টাওয়াল ওয়ালা পোছা লা দেনা, উসসে বড়িয়া পোছা হতে। আমি ঠিক আছে। তো এইসব আর কি। তো আমি স্নান টান করে চলে এসেছি ফ্রেন্ডস। তো এই যে পুজো করবো, ঠাকুরঘর গুছিয়ে নিয়েছি। তা আমার এক দিদিভাই, যে দিদিভাইয়ের কমেন্ট আমি প্রায় দিনই পেতে থাকি, সেই দিদিভাই কালকে কমেন্ট করেছে যে আমি কেমন করে পুজো করি সেটা আমি একটু দেখাই। বললাম ঠিক আছে, আজকে তো বৃহস্পতিবার, তা আজকেই কেন নয়, তো চলো একটুখানি শেয়ার করি তোমাদের সাথে আমি কেমনভাবে পুজো করি।
आरती श्री साई गुरुवर की, परमानंद सदा रघुवर की, जाकी कृपा विपुल सुखहारी, दुख शोक संकट भय हारी, शिरडी में अवतार रचाया, चमत्कार से तत्व दिखाया, कितने भक्त चरण पर आए, वे सुख शांति चिरंतन पाए। भाव धरे जो मन में जैसा, पावत अनुभव वो ही वैसा, गुरु की उदी लगावे तन को, समाधान लावत उस मन को। श्री साई नाम सदा जो गावे, सो फल जग में सात सात पावे। गुरु बसर करी पूजा सेवा, उस पर कृपा कर गुरुदेवा। रामकृष्ण हनुमान रूपों में दे दर्शन जानत जो मन में, विविध धर्म के सेवा काते, दर्शन कर इच्छित फल पाते। जय बोलो साई बाबा की, जय बोलो अद्भुत गुरु की। श्री साई दास आरती जो गावे, घर में बसी सुख मंगल पावे। ओम साई राम, ओम साई राम, ओम साई राम। ओम गं गणपतये नमः, ओम गं गणपतये नमः, ओम गं गणपतये नमः। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। জয় গুরু। আমার পুজো করা হলো ফ্রেন্ডস। আর আজকে না ওই লাড্ডুর সাথে, আজকে থার্সডে যেহেতু, তো সাই বাবাকে আমি কিছু হলুদ লাড্ডু বা ওই বুন্দির লাড্ডু বা এরকম টাইপেরই দিই। তো আজকে বেসনের ড্রাই ফ্রুটসে বেসনের লাড্ডু এনেছি। যখন আমি আজকে ব্লিঙ্কিট করতে গেছিলাম ফ্রেন্ডস, মন থেকে অটোমেটিক্যালি মনে হলো আজকে না বেসনের লাড্ডু। তা আমার মনে হয় না লাড্ডু গোপাল সাই বাবা যেটা নিজে উনাদের যেটা খাওয়ার ইচ্ছা হয় ওনারা ওটাই আনিয়ে নেন। তারই সাথে না বাটিতে করে দিয়েছি একটুখানি আটা, দুধ, গুড়, মানে ওই মা সম্পদ নারায়ণের বধ করে মায়েরই করার ছিল, তো যেহেতু শরীরটা ভালো নেই তাই আমাকে বললো তুই প্রসাদটা দিয়ে দে, ওখানে রেখে দে। তো এবার মা ওটা খেয়ে নেবে, তো তারপরে খাবার দাবার খাবে। সেরকম কিছু নেই, পেঁয়াজ টিয়াজ সবই খেতে পারে, বাট ওই পুজোটা করার পর আর কি। তো চলো খানিক বাদে ঠাকুরের প্রসাদটা তুলে নেবো। এখন এই জাস্ট প্রসাদটা দিলাম, পুজো কমপ্লিট হলো। আমি কিচেনে গিয়ে খেতে পারবো না, প্রসাদটা তুলবো তবে তো খাবো। আর আমি এবার তাহলে কি করবো, হ্যাঁ তোমাদেরকে বলি, কারি বানাবো আজকে থার্সডে। তো ফ্রেন্ডস থার্সডে স্যাটারডে একটুখানি এরকম টাইপের, মানে থার্সডে যেরকম হলুদ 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 পরো হলুদ খাও এরকম একটা ব্যাপার থাকে, যদি মানতে পারি খুবই ভালো। স্যাটারডে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক পরো, ব্ল্যাক খাও না, খিচুড়ি খাও, খিচুড়ি খাও, ব্ল্যাক পরো, এইটা এরকম, ঠিক আছে। তো মঙ্গলবার হচ্ছে রেড, রেড পরো আর মঙ্গলবারও কিন্তু খিচুড়ি খাওয়াটা খুবই ভালো, আর নিরামিষ তো অবশ্যই। তো বৃহস্পতিবার নিরামিষ না, ওয়েস্ট বেঙ্গলে অনেকে দেখি মাছ করে। তো আজকে বানাবো কারি। কারি যেহেতু হলুদ হয়, সাই বাবার প্রসাদও কিন্তু কারি হয়। তো আমি আজকে ঘরে মানে বৃহস্পতিবার মোস্টলি আমি ঘরে কারিই বানাই। তো কারি বানানোর জন্য যেগুলো করেছি এই দেখো রেডি করে রেখেছি সব কিছু। পকোড়াটা বানাবো আর ঝপাং করে করবো। ভাতের জলটাও এখানে রেডি করা আছে, ব্যাস সব ঝপ করে চাপিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, আমার পুজো করা কীরকম লাগলো দিদিভাই জানিও, আমি এরকমভাবেই পুজো করি। তাও তো আজকে একটুখানি কম টাইমে করলাম, কেন জানো তো সময় কম আছে হাতে, যাবো একটু নার্সারি আজকে না, ওই তুলসী গাছটা লাগিয়ে আনার আছে, তো আজকে যাব। ভেবেছিলাম সকালেই চলে যাব, কিন্তু হলো না। এবার দুপুরবেলাতে আবার সেই গরম লাগবে। আজকে ভেবেছি বৃহস্পতিবার, অনেকদিন হয়ে গেল আমাদের বাড়িতে তুলসী গাছটা লাগানোই হচ্ছে না, জানো তো। আর কথাই আছে না, যেখানে তুলসীর বন সেটাই বৃন্দাবন, তো ঘরে বিনা তুলসীতে নয়।
তুলসীটা আনতে হবে।
হুম, তো এতদিন আনতে পারিনি, কারণ হচ্ছে যে ওই কি একটা মাস ছিল মা বললো, তো মাসটা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, তারপর তো এদিকে অনেকটা দিন চলেও গেল। তো ছোট একটা গাছ ছিল, সেটাও এখন অসুবিধা হয়ে গেছে, তাই জন্য তুলসী তো চাই, বাইরে থেকে পাতা নিয়ে এসে গোপালকে ভোগ লাগাচ্ছি, তো আজকে ওটা করতে যাব। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, বাবুদেরকে খাইয়ে তারপরে নিয়ে বেরোবো, তা কি এখন তো আর মাঝখানে হবে না। আজ বানিয়েছি আলুর চচ্চড়ি আর রুটি, অনেকটা দিন পর। কালো জিরা দিয়ে আলুর চচ্চড়ি আর পরোটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, তো চম্পক মাকে টিফিনে ওটাই দিয়েছি, বাট ঘরের জন্য সবার জন্য রুটি। কেন
ব্যালকনি ডেকোরেশনের জন্য একটু মেজারমেন্ট করছি যে তুমি যে দাঁড়াবে ওই জায়গাটা তো আমাকে রাখতে হবে।
সারাটা দিন এমনি বিরক্ত করে সারাটা দিন। তাই কড়াইটাতে বড়া ভাজলাম ফ্রেন্ডস, এই তেলটার মধ্যেই দিয়ে দেবো। দেখো এখানে কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, হিং, মেথি আর জোয়ান, এই সব কিছু দিয়ে দিয়েছি।
জল বসে বসে খেতে হয়, ইনফ্যাক্ট যে কোনো লিকুইড জিনিসই। তো এই হাঁড়িটা থেকে জল খেলে বেশ সুবিধা, এখানেই বসে যাও খেয়ে নাও। জল খাবে গো?
দাও,
কেন এক সেকেন্ড পর কেন বললে?
এক সেকেন্ড বলিনি, আমি দাও।
তা কারির এখানে উবাল চলে এসছে ফ্রেন্ডস। এবার এটিকে আমি একদম গ্যাসটা কম করে ছেড়ে দেবো। কারি এরকমভাবে যত ফোটে না তত বেশি খেতে টেস্টি হয়, জানো তো। আর জিনিসটা না মানে থিকনেসটা হয় আর কি। সকালবেলাতে বাবুদের জন্য খাবার বানাতে বানাতে আর মানে ঘরের অন্যান্য কাজ করতে করতে আমি কিন্তু একটা কাজের কাজ করেছি।
কোথায়?
কি বলো তো ফ্রেন্ডস, এই দেখো কার্পেটটা কেচে নিয়েছিলাম ব্যালকনির মধ্যে মেলে, এই দেখো। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে না, দুবার প্রথমে একবার সার্ফ ছড়িয়ে পুরো ব্রাশ দিয়ে ঘষেছি, তারপর ফ্রেন্ডস ধুয়ে নিয়ে ওয়াইপার করে টেনে দিয়েছি জলটা, আর তারপর আবার সার্ফ দিয়ে পরে খানিকক্ষণ রেখে গিয়ে ঘষে ধুয়ে তুলেছি। তো আমি না প্রথম প্রথম চিন্তায় পড়ে গেছিলাম যে আমি আমার কার্পেটগুলো কোথায় শুকাবো, কারণ তোমরা জানোই ফ্রেন্ডস কার্পেটের তো খুব বেশি দাম নেই। যেমন এই কার্পেটটাই যে এখন এখানে পাতবো, এটা আমার বোধ হয় হাজার এগারোশো টাকা বোধ হয় লেগেছে কিনতে। এবার ড্রাই ক্লিনারে প্রথম কথা তারা নেয়ই না, দ্বিতীয় কথা যদি জোর করে কাউকে দেবো চেনা জানা সূত্রে, সে বলছে পাঁচশো ছশো টাকা। গায়ে লাগে না, এমন তো নয় যে একবার কাচলে হয়ে যাবে, তো বারবার মানে হাজার টাকা জিনিসটা বারবার পাঁচশো টাকা দিয়ে কাচবো। তো এটা আমার জন্য খুব চিন্তার বিষয় ছিল না আমি নিজেই কাচবো, তো নিজে কাচবো তো আমার মনে হতো আমার এদিকে তো রোদ আসে না, শুকাবে কি করে, আর বাবা রোদের কোনো দরকারই নেই। দেখো সকালবেলায় কেচে মেলেছিলাম, মোটামুটি এক ঘন্টা আগে এটি শুকিয়ে গেছে। তো চলো এবারে এইখানে ফ্রেন্ডস আমার জেনারেলি ব্লু কার্পেটটাই পাতা থাকতো, ওইটা তুলে ব্যালকনিতে রেখে এলাম, কালকে ওটা কেচে দেবো সকাল সকাল আবার। তো আজকে এখন এই গ্রিনটা এখানে পাতি। তোমার ওই গুবলু সবাইকে গোবলা করে দিয়েছে, সরো।
হ্যাঁ দেখো, দেখো, না না, একবার দেখো গুবলু কেটে, হ্যাঁ দেখো মুখটা খুলে খুলে দিচ্ছে।
তোমার ওকে দেখে কিউট লাগছে না, আমার রাগ ধরছে, তুমি জানো কেন?
কেন ও করে না বদমাসি, যে লাফালাফি করে এইগুলো করে। হ্যাঁ দেখো
লাফালাফি, ঘরটা মুছে আর সাথে সাথে জল ছপকে পুরো ফেলে দিল। তারপর ওই পাইপটা দেখো সবসময় দেখিয়েই রাখে, বাড়িতে লোকজন এসে সুন্দর অ্যাকোরিয়াম দেখবে কি ও পাইপ বার করে নেবে, ওই জন্যই আমার রাগটা ধরে।
পাবে না, এখন পরিষ্কার করলে এখনই আবার করবে ও কাজ। এই দেখো এগুলো কালার গুলো একদম চলে এসেছে দেখো প্রপার।
সেই কি সুন্দর পরিষ্কার যে হয়েছে না, আর এখানে বেশ এটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেল ব্যাপারটা, তাই না? গ্রিনের সাথে গ্রিন। চলো এটা রেখে দিই। আমার চিম্পু মা চলে এসছে, এক্ষুনি গেটটা খুলবে ও।
হয়ে গেছিলে মা, একটু দেখাও কি হলো স্কুলে, কি হলো?
অ্যাক্টিভিটি।
অ্যাক্টিভিটি খেয়েছিলে? শোনো শোনো, পরোটা ভালো লেগেছে? পরোটা তরকারি ফিনিশ করেছো? আর আজকের হেয়ার স্টাইলটা দেখি তো, মাম্মাম কেমন হেয়ার স্টাইল করে দিয়েছে। ও ওয়াও, দেখো কি সুন্দর হেয়ার স্টাইল। এটা একটু বেঁকে নেমে নেমে গেছে কেন? দাঁড়াও টাইট করে দিই। তা আমার এখানে কারিটা একদম হয়ে গেছে ফ্রেন্ডস। তার লাস্ট আমার এখানে ইয়েলো কারি ডান। তা মেয়ের খিদেও পেয়ে গেছে, ওই যে বসে পড়েছে। এটা কি হয় ফ্রেন্ডস, লাস্টে না আমি আবার কাশ্মীরি রেড চিলি পাউডার, শুকনো লঙ্কা, কারি পাতা আর ঘি দিয়ে ফোড়ন দিই। ঘি চামচে করে মানে কাঁচা ঘি দিয়ে দিলাম, বাট অমনি আর করলাম না। এটা কিনা চাইছি না, একদম প্লেন প্লেন রাখতে চাইছি। আমার চিম্পু মা তৃপ্তি করে খাবে, ওর জন্য ঝালটাও কম দিয়েছি জানো তো। চলো এবার ওকে খাইয়ে দিই, ম্যাম চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আর তুমি স্কুলে আজকে কি মজা করলে বেটা?
অ্যাক্টিভিটি করলাম।
रोज करना होता है ना,
हाँ, तो इसलिए पानी आप अलग से मत देना।
ठीक है, आप इसको भैया सही कर दो।
চলে।
তো তুলসী আজকে নেবারই ছিল ফ্রেন্ডস, নেবার তো ব্যালকনিতে আরো দু চারটে আছে, তো সেগুলো আর এখন সন্ধ্যা হয়ে গেছে বলে বাড়ি যাচ্ছি। কালকে সকালবেলা চিম্পু মাকে বাসে চাপিয়ে আসবো।
ওটার মধ্যে বললো এখন ভরে জল দিয়ে দিতে, জল দিয়ে দাও।
হ্যাঁ
আর এই জায়গাটাতে না একটা কিছু ব্যবস্থা করতে হবে, এমনিভাবে তিকোণভাবে কাঠ দেওয়ার, না তো পায়রাগুলো এসে বসছে।
না তো এত দূর এইরকম করে এত দূর একটা অ্যাঙ্গেল বানিয়ে বলবো না ওয়েল্ডিং করে দিতে কাল।
হ্যাঁ এই এতটা এতটা, হ্যাঁ অ্যাঙ্গেল বানিয়ে, হ্যাঁ হ্যাঁ। বিকেল পাঁচটায় ভাত খাওয়ার পর রাতের ডিনারে শুধুমাত্র এক কাপ দুধটাই ঠিক। যে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে পরে এখন দুধটা নিয়ে পরে বসলাম। প্রতিদিন হচ্ছে শুধুমাত্র ওই যে ওনার জন্য, আমার বরমশাইয়ের জন্য ফ্রেন্ডস।
হুম।
কখনো নানান কাজে ব্যস্ত থাকার কারণে প্রায় প্রচুর দিন ধরে ফ্রেন্ডস আমাদের দুপুরের খাবারটা দুপুরে নেই, বিকেলে হয়ে ঠেকেছে।
আর ড্যাডি
এবার যখন না দুপুরবেলার খাবারটা দুপুরে খাই না, তারপর না খিদেটাও মরে যায়।
হুম
আর বিকেলবেলা মানে ভাত যেহেতু করেছি, ভাতটা তো শেষ করতে হবে, এরকম একটা ব্যাপার, কারণ ভাতটা রেখে পরে কি হবে। তো অমনি করে তখন বিকেল চারটা পাঁচটা নাগাদ খাবারটা খাই, আর ওইটা খাওয়ার পরে আর কি রাতে খাওয়া যায়, একদমই যায় না। তো তারপরে গিয়েছিলাম আমরা তুলসী গাছটা লাগাতে ফ্রেন্ডস, তো তুলসী লাগিয়ে নিয়ে এলাম। তো জল দিয়ে দিলে গো?
হ্যাঁ।
হ্যাঁ, তো ভাইয়া বললো ভোরে জল দিয়ে দিতে। আর এইখানে দেখো আমার মাম্মাম কত সুন্দর করছে, তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে বড়বাবুর এক ফ্রেন্ডের বার্থডে, তো এটাও এখন কি বানাচ্ছ মা তুমি?
ওকেই বানিয়ে দিলাম যতটা পারলাম।
ওকে বানিয়ে দিলে? ও এরকম দেখতে নাকি?
হ্যাঁ লগভগ যতটা পারলাম।
যতটা পারলে। বাও, ওকে না দেখে কি সুন্দর বানিয়েছে দেখো, ড্যাডকে দেখাও তুলে, দারুণ বানিয়েছে বেটা। আর এই যে ইনি কিন্তু দিদি ভাইয়ের ফ্রেন্ড, দিদি হয় এনার, ইনি চিনেও না জানেও না, এমনকি বিল্ডিংটাও সেম নয়। ও ভাইয়া, এই বেটা ওটা বয় তো, তুমি কি এরকম গার্ল কেন বানালে?
আরে
ও আচ্ছা, না না বয় বানিয়ে তো আচ্ছা, ভাইয়ার জন্য ও চেনেও না জানে না, কিন্তু ওকে বার্থডে কার্ড দিতে হবে। দিদি ভাইয়ের সাথে ও ব্যস্ত ওই বানাতে, ঠিক আছে।
ওর নাম হিউম্যান ক্যালকুলেটর।
কি ওর নাম?
Human calculator.
Human calculator, মুখে মুখে সব হিসাব করে নেয় নাকি?
হ্যাঁ ম্যাম এক সেকেন্ডে বললো, দুসরা সেকেন্ড ওর আনসার আসছে।
বাহ, এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেল, দারুণ হয়েছে বেটা।
এটা তো এখন আসেনি, আমি পরেরটাতে আসবো।
বাবা বিছানা ঝাড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ব্যাগটা গুছাও প্লিজ, শুয়ে পড়ো। দেখো ড্যাডের আইপ্যাডের পেনটা দাও, ধরো।
মা ব্যাগটা সকালে বসিয়ে দেবো। হ্যাঁ মা, ব্যাগ ব্যাগটা একটু বেশি কিছু রাখার নেই, রেখে দেবো সকালে রেখে দেবো।
হ্যাঁ সকালে হয়ে যাবে না?
হ্যাঁ যেমন হয়ে যায়।
ঠিক আছে, একদম লক্ষ্মী মেয়ে।
আইপ্যাডটা কোথায় আছে?
আইপ্যাডটা ড্যাডের কাছে। এই গেল, দারুণ লাগে দেখতে জানো তো। একটু হেঁটে টেটে আসি, তারপর শুয়ে পড়বো। আর এই জলটা দেখো কতটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে পুরো, দেখেছো? যে ঘোলাটে ব্যাপারটা ছিল একদম শেষ। আর এই দেখো কেমন খেলে, এই ওকে মারছে ও ওকে মারছে। আমার দারুণ লাগে এখানটায় বসে থাকতে জানো ফ্রেন্ড।
এই যে ইনাদেরকে কাল সকালে কাচবো, তাই এখানেই রেখেছি। আর আমার এই তুলসী গাছ দেখো ফ্রেন্ডস, করি এবার আর কিছু হবে না। তো এখানে না একটা অ্যাঙ্গেল দেবো, বরের সাথে কথা হয়ে গিয়েছে। তো চলো আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও ফ্রেন্ডস, আমার মোটিভেশন বাড়ে। আর হ্যাঁ, আজকে যে আমি আমার ওয়ার্ড্রপ ট্যুর যে ভিডিওটা পোস্ট করেছি সেটাতে যারা কিনা আমাকে কমেন্টটা করেছিল তাদের কমেন্ট রিপ্লাইটা পেয়ে আমি খুব খুশি হয়েছি যে তারা আমাকে দেখছে। তো অনেক অনেক ভালোবাসা, thank you বলবো না, অবভিয়াসলি তোমরা ভালোবেসে আমাকে দেখছো, তো আমিও তো ভালোবাসাই শেয়ার করবো, তাই কিনা বলো? তো খুবই ভালো লাগলো যে তোমরা অপেক্ষা করেছিলে, তো আমার আজ মানে আমি যে ভিডিওটা শেয়ার করলাম সেটা সার্থক হলো, যাদের জন্য করেছিলাম তারা দেখে নিয়েছে, তাদের ভালো লেগেছে। তা চলো তাহলে আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে কালকে আবার খুব জলদি। আজকের জন্য good night, love you all, tata.